যারা যারা অভিভাবক এই ভিডিওটা দেখছো তারা কিন্তু নিজেদের সন্তানকে কিন্তু অবশ্যই বলে দিও যে তারা কিন্তু ট্যাবের টাকা পাবে, বা যারা দাদা ভাই বোন দিদি যারা এই ভিডিও দেখছো অবশ্যই তোমাদের ছোট ভাই বা বোন যেই আছে কেন তাদেরকে কিন্তু বলে দিও তোমরা ট্যাবের টাকাটা পেতে চলেছো। ট্যাবের টাকা কি আমরা পাবো না? ট্যাব কেনার যে 10,000 টাকা সেটা কি আমরা পাবো না? এই বিষয়টা কিন্তু সকল ছাত্রছাত্রীর মনে কিন্তু ঘুরছে। যারা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছে তারা সবাই ভাবছে যে আমরা কিন্তু আর ট্যাবের টাকা হয়তো পাবো না। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু ট্যাবের টাকা পাবে, তোমরা হতাশ হও না, তোমরা ট্যাবের টাকা পাবে এবং খুব শীঘ্রই পাবে। হয়তো তোমাদের পুজোর আগে আগে ট্যাবের টাকা পেয়ে যেতে পারো, কিংবা তোমরা পুজোর পরে পরেও ট্যাবের টাকা পেয়ে যেতে পারো। তো অনেককেই বলে দিই বিষয়টা কি, দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তরুণের স্বপ্ন প্রকল্প নামে একটা প্রকল্প লঞ্চ করেছিল। প্রকল্পে বলা হচ্ছিল যে প্রত্যেকটা ছাত্রছাত্রী যখন তারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে উঠবে তাদেরকে কিন্তু ট্যাব কেনার জন্য 10,000 টাকা দেওয়া হবে। এই 10,000 টাকাটা বর্তমানে কিন্তু স্থগিত রাখা হয়েছে। বর্তমানে যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ে তাদের কিন্তু ট্যাবের টাকা দেওয়া হয়নি। সেই জন্যই কিন্তু অনেকেই ভাবছে ট্যাবের টাকা হয়তো আর সরকার দেবে না, ট্যাবের টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছে। দেখো এরকম বিষয় কিন্তু কোনো আমাদের গভর্নমেন্ট থেকে কোনো অফিসিয়াল নোটিশ আসেনি যে তারা বলেনি যে সেখানে তারা ট্যাবের টাকাটা দেবে না। অনেকেই কিন্তু ভিডিও বানিয়ে বলে দিচ্ছে ট্যাবের টাকা হয়তো আর দেবে না, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন বিষয় আসছে। কিন্তু আমি বলবো তোমরা ধৈর্য ধরে রাখো, তোমাদের কিন্তু এখনও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে কোনো রকম অফিসিয়াল ওয়েবসাইটে কোনো কিছু বলা হয়নি যে তোমাদের ট্যাবের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, সেখানে এটা বলেছে ট্যাবের টাকাটা এখন দেওয়া কিছুদিন লেট হতে পারে, কারণ তাদের বিভিন্ন ফান্ড যে আছে, টাকাটা যে আছে, তোমাদেরকে ট্যাবের টাকা যে 10,000 টাকা প্রত্যেকটা স্টুডেন্টের অ্যাকাউন্টে ঢুকবে, তার জন্য তার সরকারের তো একটা নির্দিষ্ট অ্যামাউন্ট চাই, সে অ্যামাউন্টটার জন্য তারা কিন্তু ওয়েট করে আছে, ঠিক আছে। তো তোমাদের ট্যাবের টাকাটা হয়তো তোমাদের পুজোর পরে তোমরা পেয়ে যেতে পারো, কিংবা পুজোর আগে আগেও কিন্তু তোমরা ট্যাবের 10,000 টাকাটা পেয়ে যেতে পারো। আচ্ছা, এবার বিষয় আসছে ট্যাবের টাকাটা পাচ্ছি না, ট্যাবের টাকা না পেলে এবার আমরা কি করব? দেখো সরকারের বিভিন্ন জায়গায় ফান্ড দেওয়ার যে টাকাটা সেটা কিন্তু চলে আসছে। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু একাধিক অ্যাপ্লিকেন্টের অ্যাকাউন্টে ঢুকেছে, সেটার ইনফরমেশন আমি পেয়েছি। তার পাশাপাশি বিভিন্ন ক্লাবকে কিন্তু লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে, এই বিষয়ে আমি ইনফরমেশন পেয়েছি। তো দেখো, আচ্ছা এবার এটাও জানা যাচ্ছে যে বিভিন্ন ক্লাব নাকি টাকা নিতে অস্বীকার করেছে, সে টাকাটা জানি না কি করবে সরকার, সেটা নিজেরাই খাবে নাকি অন্য কাজে ইউজ করবে সেটাও বলা যাচ্ছে না, ঠিক আছে। তো সরকারের এখানে টাকা দেওয়ার সময় আছে, বাট আমাদের স্টুডেন্টদের জন্য যেখানে কিনা একটা smartphone কিন্তু অনেকের ক্ষেত্রে অনেক রকমভাবে সাহায্য হতে পারে, সেটা পড়াশোনার ক্ষেত্রে বলো, সেটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু smartphone অনেক রকম কাজে লেগে থাকে। তো সেখানে কিন্তু স্টুডেন্টদের সাথে এরকম করাটা কিন্তু একদমই ঠিক হয়নি। এই ট্যাবের টাকা দেওয়া নেই কিন্তু আমি, ঠিক আছে, তোমাদের এডুকেশন ডিপার্টমেন্টে কল করেছিলাম, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল যে এডুকেশন ডিপার্টমেন্ট সেখানে আমি কল করেছিলাম, সেখানে ইমেল করেছিলাম, বাট তারা জানিয়েছে যে তারা এই বিষয়ে কোনো রকম ইনফরমেশন দিতে পারবে না, তারা এই বিষয়ে কোনো কিছুই বলতে পারবে না। এটা আমি কালকে কল করেছিলাম, সমস্ত কিছু ইনফরমেশন নিয়ে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা অবশ্যই চিন্তা করো না বা হতাশ হয়েও না যে বিগত বছর ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পেয়ে গেলো, আমরা এবছর পাবো কি না। তোমরা হতাশ একদমই হয়েও না, সরকার কিন্তু এখনও কোনো কিছু বলেনি যে দেবে কি দেবে না। আমার মতে সরকার অবশ্যই ট্যাবের টাকাটা দেবে, বাট টাইম লাগবে, ঠিক আছে। তোমরা ধৈর্য ধরে রাখো।
ট্যাবের টাকাটা পাচ্ছ কি পাচ্ছ না সে বিষয়ে কিন্তু আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর নেক্সট কি আপডেট আসছে সেই বিষয়ে কিন্তু আমি অবশ্যই ভিডিও বানিয়ে নিব। আর তোমরা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারো। অ্যান্ড আর কিছু জিজ্ঞাসা যদি কমেন্ট করা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কী বিষয়ে সরকারকে কী বলার আছে, এবং তোমাদের আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। Thank you.